Hi friends, Sharmi Raj ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে একটা নতুন দিন, আবার নতুন করে ভিডিও স্টার্ট করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই কাজে কর্মে হাত দিয়ে দিয়েছি। কারণ হচ্ছে আর আমি আগের দিনের বাসন রাত্রিরেই মেজে টেজে রাখি সব, কিন্তু কালকে রাত্রিরে শরীরটা অনেক খারাপ ছিল, একটু গরমেতে যা হয় শরীরটা একটু খারাপ লাগছিলো, গরমে ভাল লাগছিলো না, সে কারণে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে কালকে আর বাসনগুলো মাজা হয়নি। না হলে রোজ রাত্রিরে খাওয়া দাওয়ার পরে আমি বাসন টাসন মেজে সব রান্নাঘর পরিষ্কার করে গা হাত পা ধুয়ে টুয়ে তারপরে শুতে যাই। আর কালকে এতটা গরম লাগছিলো, শরীরটা আমার খুবই খারাপ লাগছিলো, সেই কারণে আর কালকে কিছু হয়নি। তো ভাবলাম সকালবেলা উঠেই করে নেবো। আর দেখবে একা সংসারে নিজেরটা তো নিজেরই করতে হয়। যদি আমার ধরো তোমাদের মতো বা আমার ঘরে যদি আমার শাশুড়ি থাকতো, তো আমার শাশুড়ি মা সুবিধা অসুবিধা এগুলো তো করতে পারতো। কারণ যেহেতু একা সংসারে তো নিজেকেই সব পুরোটা করতে হয়, তো নিজের সুবিধা অসুবিধা বুঝেই সব করি আমি। সেই কারণে কালকে রাত্রিবেলা আর করা হয়ে ওঠেনি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই ঠাকুর নমস্কার করে আগে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ঘর থেকে বিছানা ছেড়ে বেরানোর আগে আমি আগে ঠাকুর নমস্কার করে নিই। আর ঠাকুর নমস্কার করে তারপরে বাইরে বেরাই। বাইরে বেরিয়ে এবার ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে সব তারপরে কাজে কর্মে হাত দিই। তো কালকে রাত্রিবেলা রান্না করেছিলাম, তো গ্যাস ট্যাসও সব পরিষ্কার করা হয়নি। আর আমি যখনই রান্না করি, যে দুপুরে রান্না করি আর রাত্রিরেই করি, আমি গ্যাসটার সঙ্গে সঙ্গে পরিষ্কার করে নিই। ওই যে রাত্রিরে করেছি বলে রেখে দিলাম, পরের দিন আবার সেই গ্যাসে ওভেনটার মধ্যেই আবার রান্না করলাম, সেটা আমি কোনো দিনই করি না। কারণ দেখবে আগেকার আমাদের মাদের দেখেছি, আমাদের মারা যখন উনুনে রান্না করতো তখন মাদেরকে দেখতাম যে উনুনে রান্না হয়ে গেলে আবার পরের দিন সকালে উঠে সেই উনুন পরিষ্কার করে আবার মাটি দিয়ে গোবর দিয়ে লেপতো, লেপে টেপে নিয়ে আবার নতুন করে উনুন ধরিয়ে আবার রান্না হতো। আবার দুপুরে যখন রান্না করতো উনুনে, আগে আগে তো এরকমই ছিল, দুপুরে যখন আমাদের মারা রান্না করতো দুপুরেও তাই করতো। দুপুরে রান্না হয়ে যাওয়ার পরে উনুন টুনুন পরিষ্কার করে ভালো করে ন্যাতা দিয়ে গোবর মাটি দিয়ে ন্যাতা দিয়ে রেখে দিত। তো সেই আমাদের তো আর এখন উনুন নেই। আর আর অনেক আগে বাপের বাড়িতে থাকতে তখন উনুনে করেছিলাম, তারপরে আর বিয়ের পর থেকে আর হয়নি উনুনে রান্না করা। এখন সবার ঘরে ঘরে গ্যাস, আমাদের ছেলেমেয়েরা তো এখন উনুন বলে কী জিনিস সেটাই জানে না। কারণ জন্ম হওয়ার থেকেই আমাদের বাবাই মাম্মাম জন্ম হওয়ার থেকেই গ্যাস দেখছে। আমরা যেরকম ছোটোবেলায় দেখেছি, করেছি উনুনে, এখন তো আর সেটা নেই।
তো দেখো এক কথা বলতে বলতে আবার অন্য কথায় চলে আসলাম। তো সেই কারণে আমি যখনই যা রান্না করি আমি গ্যাসটা ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখি, আবার পরে নতুন করে আবার রান্না শুরু করি। তো সকালবেলা উঠে সব কাজকর্ম সেরে নিলাম, সেরে টেরে নিয়ে ঘর দুয়ার মুছে পরিষ্কার করে ঠাকুর পুজো টুজো দিয়ে এসে রান্না বসিয়েছি। তো বাজার টাজার গেছিলাম, তো সেই ভিডিওগুলো তো আর করিনি, অন্যদিন একদিন করে দেখাবো। তো এখন তোমাদের দাদাভাই যেহেতু বাজারে যেতে পারছে না, শরীরটা খারাপ, তো সেই কারণে এখন আমি বাজার করছি। সকালে কাজকর্ম সেরে সব করে টোরে বাজার যাই, বাজার থেকে এসে তারপরে রান্না টান্না করি, তারপরে হাতের কাজ টাজ থাকে সেগুলো করি। তো সারাদিন এই করতে করতেই চলে যায়। তো এখন দেখো বাজারে গেছিলাম তোমাদের দাদাভাইয়ের জন্য তেলাপিয়া মাছ নিলাম, কারণ জ্যান্ত মাছই খাচ্ছে, কারণ এই গরমের সময় এই জ্যান্ত মাছের ঝোল টোল খাওয়াই মনে করি ভালো। তো এই ছোটো কড়াইটার মধ্যে মাছগুলো ভেজে নিচ্ছি। তোমার দাদাভাইয়ের জন্য তেলাপিয়া নিয়ে এসেছি, কারণ তোমার দাদাভাই বাবাই ওরা তেলাপিয়াটা ভালো খায়। আর বাটা মাছ এনেছি আমার জন্য, বাবার জন্য আর মাম্মামের জন্য, কারণ আমরা আবার তেলাপিয়াটা খাই না। তো দু রকমের মাছ এনেছি, ঝোল একসাথেই করব, আলু পটল সজনে আর বড়ি দিয়ে ঝোল করব, একদম পাতলা ঝোল করব গরমের সময়। তো বাটা মাছ আর তেলাপিয়া মাছ একবারে ভেজে নিলাম, ভেজে ওই কড়াইটার মধ্যেই আবার বড়িগুলো ভেজে নিলাম। আর এই বড় কড়াইটার মধ্যে পটল আলু সব সজনে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর ওর মধ্যে আদা জিরে আর কাঁচা লঙ্কা বাটা দিলাম, দিয়ে দুপুরে রান্না করে নিলাম। কারণ দুপুরে ঝোল ভাতই করেছি, আর সেরম অন্য কিছু করিনি, গরমে ভালোও লাগছিল না। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। আর দেখো একদম চলে আসলাম রাত্রিরে রান্নায়। তো দুপুরে রান্না করে খাওয়া দাওয়া করে বাসন টাসন মাজা সবই হয়েছে, সেই ভিডিওগুলো আর রোজ রোজ একই রকম ভিডিও দেবো তো দিইনি। তো একদম চলে আসলাম রাত্রিবেলা। তো রাত্রিবেলায় আজকে দুপুরবেলা একবেলার মতো মাছের ঝোল আর ভাত করেছিলাম। তো রাত্রিবেলা বললাম তোমার দাদাভাইকে একটু চিকেন নিয়ে আসো, তো একটু আলু দিয়ে একটু কষা কষা করে করব আর রুটি করব রাত্রিবেলা। তো চিকেনটা আলু দিয়ে একটু কষা কষা করে রান্না করি, কারণ রুটি দিয়ে দেখবে ঝোলের থেকে একটু কষা কষা হলে ভালো লাগে। আর এই গরমের সময় পরোটা, লুচি পরোটা খেতেও ইচ্ছা করে না, ভাত হলে ভালো হতো। তো বাবাই আর মামাম বলছিল যে অনেক দিন ধরে মাংস কষা রুটি খায় না, তো সে কারণে আর ভাতটা করলাম না, নাহলে এই গরমের সময় রুটি করা বন্ধই করে দিয়েছি। এখন খুব কমই রুটি করি, হয়তো সকালের টিফিনে একটু রুটি করি, তারপরে আর করি না।
আর সারাদিন ধরো দুপুরে রাত্রিবেলা সব ভাতই খাই। আর আজকে যেহেতু মাংসটা করছি, তো বললাম, ওরা যখন বললো তো ভাবলাম একটু রুটি করি, রুটি আর চিকেন কষা করছি। আর এইদিকে তোমার দাদাভাই এসে একটু এক বোতল জল ভরে নিয়ে গেল। আর এখানে যে আমার বেসিনের কলগুলো দেখছো, এই বেসিনের কল আমার দুটো কল আছে। একটা হচ্ছে মিউনিসিপ্যালিটির যেটা জল দেয়, টাইমের জল, যেটা আমাদের সারাদিনে চারবার জল দেয়, সকাল 5:30 থেকে 9টা অবধি, আর আবার বেলায় 11টা থেকে 1:30 অবধি, আবার বিকাল 4টে থেকে 5:30 অবধি, রাত্রির 8টা থেকে 9টা অবধি, এরমভাবে জল দেয়। এই 4 টাইম জল এই কলের জল আসে। তো এই জল তো সবসময় পাওয়া যায় না, এটা খাওয়ার জল টল ভরি। আর পাশে আর একটা কল রয়েছে, সেটা হচ্ছে আমার ওপরে যে পাম্পের বসানো আছে সেই জল, সেটা সবসময় পাওয়া যায়। কিন্তু এই গরমের সময় উপরের যে পাম্পের জলটা যা গরম, তো যাদের বাড়িতে আছে তারা তো অবশ্যই জানো যে কতটা গরম, সেই জল দিয়ে কোনো কিচ্ছু করা যাচ্ছে না, এতটাই গরম, মনে হচ্ছে গ্যাস থেকে ফুটিয়ে জল নামালে যেরকম হয় সেরকম গরম। তা যাদের বাড়িতে এরকম ওপরের ড্রাম বা ওই পাম্পের জল রয়েছে তারা তো জানোই যে কতটা গরম হয়। তো সেই জল দিয়ে শুধু আমাদের টয়লেট ফয়লেটে ওইটুকুই ইউজ করি, আর বাদ বাকিটা বাসন টাসন মাজি, এইটুকুই কাজ করি। তো এইদিকে দেখো, ওইদিকে কাজটা হয়ে গেল, এবার এদিকে ক্যামেরাটা সেট করলাম, তোমাদেরকে ঠিক করে দেখাতে পারছিলাম না যে মাংসটা লাল লাল করে ঝোল করলাম, কিন্তু বেশি ঝাল হয়নি, সব বাটা মশলা দিয়েই করেছি, গুঁড়ো মশলা খুব কমই ইউজ করি। আর তোমার দাদাভাইয়ের যখন একটু অসুবিধা আছে সেই কারণে গুঁড়ো মশলাটা একটু কমই দিই, সব বেটে মাংসটা করে নিলাম।
তো বন্ধুরা, রাত্রিরে খাওয়া দাওয়া কমপ্লিট। তো রাত্রিরে তো দেখলেই দুপুরবেলা সেরকমভাবে কিছু রান্না করিনি, এর জন্য রাত্রিবেলা মাংস, তোমাদের দাদাভাই চিকেন এনেছিল, তো মাংস করেছি আর রুটি করেছি, করে এখন খাওয়া দাওয়া করে নিয়েছি, করে একদম ফ্রেশ হয়ে গেছি। তো চুল টুল বেঁধে নিয়েছি, এখন শোবো। তো চুল টুল বেঁধে একদম রেডি হয়ে গেছে, আর ওদিকে এসিটাও চালিয়েছি, ঘরটা একটু ঠান্ডা হচ্ছে হোক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। বাই।